Kids StoryLand BD গল্পের দুনিয়ায় এসো বন্ধু, দেখো এবং শিখো অনেক কিছু।
দাঁড়াও আরহাম, তুমি কি জানো পানি পান করার কিছু সুন্দর নিয়ম আছে?
যা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন।
প্রথমত, পানি সবসময় বসে পান করা উচিত। এতে পানি হজম হয় ভালোভাবে আর শরীরে শক্তি আসে।
দ্বিতীয়ত, পানি পান করার আগে বিসমিল্লাহ বলা উচিত।
তৃতীয়ত, পানি একবারে পান না করে ছোট ছোট চুমুকে তিন ধাপে পান করবে। চতুর্থত, পানি পান করা শেষ হলে আলহামদুলিল্লাহ বলবে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, পানির অপচয় করবে না, কারণ পানি আল্লাহর এক অমূল্য দান। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ বন্ধু মাহির, আমি তো জানতামই না যে পানি পান করার আগে বিসমিল্লাহ এবং শেষে আলহামদুলিল্লাহ বলতে হয়।
এখন থেকে আমি সবসময় এভাবেই পানি পান করব এবং আমার অন্য বন্ধুদেরও শেখাবো।
আলহামদুলিল্লাহ বন্ধু আরহাম, তোমাকে শিখাতে পেরে আমারও ভালো লাগছে। এটাই তো ভালো বন্ধুত্বের নিদর্শন।
ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে Kids StoryLand BD 736-এ। আল্লাহ হাফেজ।